ভাবে যদি তোমার মরণ হয়ে যায়, মরণ তো তোমার নিশ্চিত, মরণ তো হবেই। যেহেতু আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওই মসজিদে এলান করবে মুয়াজ্জিন ভোরে বেলা, আমাদের মির্জানগরে অমুক অমুক পাড়ায় অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের ভাই, অমুকের মা, অমুকের দাদা ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। একটা বার তুমি ভেবেছো এই আজকে যদি তুমি মরো, কালকে তোমার নামটা ওই মসজিদে এলান হবে? তুমি মনে করছো আমার দাদু বেঁচে আছে, আমার মরার এখন অনেক বাকি, হয়তো তোমার দাদু এখনো থেকে যাবে, তুমি থাকবে না। এইটা কি একবারও স্মরণ করেছো? কবরে যখন তোমাকে রাখা হবে, কবরে যখন রাখা হবে, কি জবাব দেবে মুনকার নেকির ফারিস্তাদের কাছে গিয়ে? আহ চোখটা বন্ধ করে একটা ছন্দ গেয়ে দিচ্ছি, শুনে রাখো। যদি এই গজল থেকে চেতনা না জাগে, আর কোনো ওয়াজে গজলে তোমাদের চেতনা জাগবে না। ভালো করে শোনো, মরণের পর কি হবে। কবি বলছে,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে কুরে, সাপ পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
তোমার নামটা এলান হবে মসজিদে, কত মানুষ তোমাকে দেখতে আসবে, কত মানুষ এসে তোমাকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। তোমাকে কাফন পরানো হলো, কি সুন্দর করে সাজানো হলো, সাদা কাপড়ে মুড়ে দেওয়া হলো, তোমার ওই খাটিয়াকে নিয়ে জানাজায় যাওয়া হলো। জানাজা হয়ে গেল, তোমার খাটিয়া ধরে কবরস্থানে গিয়ে কবরের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। ওই অন্ধকার কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমাকে শুইয়ে দেওয়া হবে। তারপর বাঁশ দেওয়া হয়, বাঁশ একটা একটা করে বাঁশ চাপা দেওয়া হয়, বাঁশ গোনা দেওয়া হয়ে গেল। তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয়। ভাই যারা নামাজ কালাম পড়ো না ভাই, তারা একটু মাটি দিতে যেও। এলাকায় কোনো ব্যক্তি মারা গেলে একদিন যাবে কবরস্থানে, বাঁশ দেওয়ার পর যখন চাটাই দেওয়া হবে বা কলার পাতা দেওয়া হবে, ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায়। একজন কেউ কোনো ব্যক্তি ওই ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে একবার দেখো, তোমার রুহু পর্যন্ত কেঁপে উঠবে। ওই কবরে তোমাকেও যেতে হবে। কি করবে তখন? কি করবে? সবাই তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেল। মুনকার নেকির ফারিস্তারা নেমে এলো। তারপর দেখেন,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহর জোহরেতে জানাজা সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। সবার পিছে খাবে তুলে সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না।
তিন মুঠো করে মাটি দেওয়া হলো, সবাই চল্লিশ কদম চলে গেল। মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো ওঠো, অনেক নাফরমানি করেছো দুনিয়ায়, অনেক আয়েশ আরাম করেছো, মসজিদ মুখ তো জীবনে হওনি, আহ মসজিদ মুখ হওনি, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো। ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমার থাকলে বলতে পারবো, ঈমান আমার যদি না থাকে।